সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর অনলাইনের মাধ্যমে ভর্তির লক্ষ্যে প্রথম পর্যায়ে শিক্ষার্থীর আবেদন গ্রহণ সমাপ্ত হয়েছে। প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীর ফল প্রকাশ হবে তেইশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ রবিবার আটটার পর, ঠিক আছে? আপনার এই তারিখে কিন্তু ফল প্রকাশ হবে। তারপর আপনাকে কি করতে হবে, যদি আপনি তেইশ থেকে শুরু করে উনত্রিশের মধ্যে যদি আপনি ফল প্রকাশের পর যদি নিশ্চয়ন না করেন তাহলে আপনাকে অবশ্যই আবার পুনরায় আবেদন করতে হবে। কিন্তু যদি কারো ইতিমধ্যে কলেজ এসে না থাকে তাহলে কিন্তু ফি জমা দিতে হবে না। কিন্তু দেখা গেল কারো যে কলেজ আসছে কিন্তু নিশ্চয়ন করলেন না, তাহলে কিন্তু অবশ্যই ফি জমা দিতে হবে। আর ফিটা তো অবশ্যই বুঝতে পারছেন যে একশো পঞ্চাশ টাকা প্লাস চার্জ আছে, এখানে কিন্তু একশো পঞ্চাশ টাকা দিয়ে আবার নতুন করে আবেদন করতে হবে। আর ইতিমধ্যে তেইশ তারিখের পর যাদের রেজাল্ট আসবে তাদেরকে অবশ্যই কিন্তু কনফার্ম করতে হবে। কনফার্ম না করলে কিন্তু আপনাকে আবার দ্বিতীয়বার আবেদন করতে হবে। আর আবেদন না করলে কিন্তু আপনি কলেজ ভর্তি হতে পারবেন না। এখানে সেটাই বোঝানো হয়েছে। এখন পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীর ফল প্রকাশ হবে তেইশ রবিবার বিকাল আট ঘটিকায়, ঠিক আছে? কিন্তু রাত হবে, যাই হোক বিকাল দিয়ে দিচ্ছে। শিক্ষার্থীর নির্বাচন নিশ্চয়নে শিক্ষার্থীর নিশ্চয়ন না করলে এখন পর্যায়ে নির্বাচন এবং আবেদন বাতিল হবে এবং তাকে পুনরায় ফি সহ আবেদন করতে হবে, সেটাই এখানে বলছে। আর আবেদনটা করতে হবে মানে নিশ্চয়নটা করতে হবে উনত্রিশ ছয়ের মধ্যে, মানে এই মাসেই করতে হবে। তেইশ তারিখের পর রেজাল্ট আউট হবে, তেইশ তারিখ থেকে শুরু করে উনত্রিশ তারিখের মধ্যে আপনাকে কনফার্ম করতে হবে। যদি কনফার্ম করতে ব্যর্থ হন তাহলে অবশ্যই আপনাকে দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে হবে। আর আবেদন দেখেন শুরু হবে তিরিশ ছয় চব্বিশ রবিবার থেকে দুই সাত দুই হাজার চব্বিশ মঙ্গলবার পর্যন্ত। রবিবার, সোমবার, মঙ্গলবার, মাত্র তিন দিন সময় পাইতেছেন, তিন দিন আবার ফুল না, ঠিক আছে? অবশ্যই বিষয়টা মাথায় রাখতে হবে। যারা কনফার্ম করবেন না তাদেরকে দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে হবে। আবেদন কিন্তু মাত্র তিন দিনেরও কম সময় থাকবে। আর ঠিক অনুরূপ দ্বিতীয় পর্যায়ের ফল প্রকাশ হবে চার, আবার চার থেকে দ্বিতীয় পর্যায়ে নির্বাচন করতে হবে আট তারিখ পর্যন্ত। এর মধ্যে কিন্তু আপনাকে আবেদন সম্পন্ন করতে হবে, এখানে সেটাই বোঝানো হয়েছে। ঠিক অনুরূপ এভাবে কিন্তু আপনারা কাজ করতে পারেন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।